ফেরাউন তখন নিঃস্ব, দেউলিয়া, ঋণে জর্জরিত। ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। অতএব একে একে পাওনাদার ফেরাউনের বাড়িতে আসতে থাকে। ফেরাউন ছিল খুবই চতুর এবং প্রতারক, বাটপার। তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজাটা খোলা রাখত, যাতে পাওনাদার বুঝতে পারে বাড়িতে কেউ নেই। দিনের পর দিন এভাবেই পাওনাদার সেখানে আসে, কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা ফিরে যায়। ফেরাউন একা একা ভাবতে থাকে, এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখবো, নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে। সেই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা। অতঃপর ফেরাউন পাওনাদারের ভয়ে গভীর রাতে বলখ থেকে মিশরের উদ্দেশ্যে লুকিয়ে চলে যায়। সারাবাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত মিশরের পৌঁছালো। কিছু দূর যাবার পর তার বন্ধু হামানের সাথে সাক্ষাৎ হলো। তাকে দেখা মাত্রই হামান জিজ্ঞাসা করলো, প্রিয় বন্ধু, তুমি এখানে কেন? তোমার কি অবস্থা? তখন ফেরাউন বলল, বন্ধু হামান, আমি আজ খুবই বিপদের মধ্যে অনাহারে লুকিয়ে লুকিয়ে পালিয়ে এসেছি। আমি একেবারে নিঃস্ব, চারিদিকে দিনে জর্জরিত, ঋণে জর্জরিত, কাজের প্রয়োজন। তখন হানান বলল, ফেরাউন, আমারও একই অবস্থা, আমার একটা কাজের প্রয়োজন। অতএব ফেরাউন ও হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়ছিল। দূরে লক্ষ্য করে যে দেখল একটি তরমুজ ক্ষেত। তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ ক্ষেতের সামনে গিয়ে বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত, আমাদের কিছু তরমুজ খেতে দিবেন? এই কথা শোনা মাত্র লোকটি তাদের তরমুজ খেতে দিল। অতঃপর তারা পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেল। তারপর এই তরমুজ ক্ষেতের মালিক জিজ্ঞাসা করলো, তোমাদের তো আগে কখনো দেখিনি, তোমরা কে আর কোথা থেকে আসছো? তখন ফেরাউন বলল, আমরা ভিনদেশি বলদ থেকে আসছি কাজের জন্য। তরমুজ ক্ষেতের মালিক ভাবলো তারও কাজের লোকের দরকার। সে ভাবলো, আমার কাছে কাজ করবে? হানান বলল, অবশ্যই কাজ করব। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল, আমার কাছে কাজ করতে হলে সৎভাবে কাজ করতে হবে। ফেরাউন ছিল প্রতারক। ফেরাউন তখন বলল, আমি জীবনে কখনো মিথ্যা বলিনি, আর চুরি তো দূরের কথা। এইভাবে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করে ফেরাউন ও তার বন্ধু হানান তরমুজের ক্ষেতের মালিকের মন জয় করে তরমুজ নিয়ে বাজারে যায় এবং বাজার থেকে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখায়। এভাবেই আরও বেশি মালিকের মন জয় করে নেয়। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেলে একদিন ফেরাউন, চাচা যান, আপনি তো তরমুজ পিস হিসেবে বিক্রি করুন আমার কাছে, তাহলে আপনার আরও বেশি লাভ হবে। ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল। অতঃপর পরের দিন থেকে ফেরাউনের তরমুজগুলো আবারও বাজারে বিক্রি করতে নিয়ে গেল। ফেরাউন তরমুজগুলো পিস হিসেবে বিক্রি করত, মাঝে মধ্যে কিছু তরমুজও চুরি করত এবং বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত। এভাবেই চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করলো। একদিন রাত্রে ফেরাউন তার বন্ধু হামানকে বলল, আমরা যদি এইভাবে তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিছুই করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা। মিশরের বাদশাহ তার সেনাবাহিনী দ্বারা দেশের একটি বিজ্ঞপ্তি জারি করলো। বিভিন্ন জায়গায় গিয়ে বলল, তাদের জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একটি দারোয়ান প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হও তাহলে সে যেন অতি সত্বর মিশরের বাদশার দরবারে যোগাযোগ করে। এই কথা বলে সেনাবাহিনীরা সেখান থেকে চলে যায়। এই সমস্ত কথা প্রত্যক্ষ পরোক্ষভাবে শ্রবণ করার পর ফেরাউন তার বন্ধু হামানকে বলল, হামান চলো আমরা রাজদরবারে যাই। হামান বলল, আমাদের মনে হয় না এটা সম্ভব হবে। তখন ফেরাউন বলল, এই কাজ হাতছাড়া করা যাবে না, চলো আমরা একবার চেষ্টা করি। অতঃপর ফেরাউন ও হামান রাজদরবারে হাজির হলো। মিশরের রাজদরবারে গিয়ে তাদের উপস্থিত হলো। তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কে আর কি চাও? তখন ফেরাউন করজোরে অনুরোধ করে বলল, আমরা মুসাফির, ভিন দেশ থেকে এসেছি, আমরা খুবই অসহায়, আপনি কবরস্থানে দারোয়ান নিযুক্ত করবেন, তাই দয়া করে আমাকে যদি এই চাকরিটা দিতেন আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম। মিশরের বাদশাহ শ্রাবণকে দেখে মনে মনে ভাবল, তার তো শরীর স্বাস্থ্য ভালো, তাকে দিয়ে এ কাজ করানো সম্ভব। এই ভেবে ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চুক্তিতে নিযুক্ত করলো। পরের দিন থেকে যে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানের চাকরিতে নিযুক্ত হলো এবং এই ভেবে ফেরাউনকে কবরস্থানে দারোয়ানের চাকরিতে নিযুক্ত করলেন। পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানের চাকরিতে নিযুক্ত হলো। দিনরাত ফেরাউনের কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে, আর পাশেই একটি ছোট্ট ঘর। তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে একদিন রাতে কয়েকজন লোক মৃত লাশকে দাফন করার কাজে আসলো, কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল, কবরস্থানে ঢুকতে দিল না। তখন তারা বলল, কি ব্যাপার, আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন? আসলেই তো ফেরাউন খুবই খারাপ এবং চালাকি ছিল। আপনারা কি, তখন ফেরাউন বলল, আপনারা কি শোনেন নাই মৃত লাশকে দাফন করতে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে? এই লোকগুলো ফেরাউনের কথা শুনে তা স্বীকার করে নেয় এবং লাশ দাফন করার জন্য এক স্বর্ণ মুদ্রা দিয়ে দেয় যে একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে। এভাবেই ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে। সেই সময় ঘটে যায় আজব ঘটনা। মিশরের সেই সময় আল্লাহর গজব শুরু হয়। চারিদিকে কলেরা, বসন্ত রোগে প্রচুর লোক মারা যেতে থাকে। অতঃপর কিছু লোক মৃতলাশকে দাফন করার জন্য কবরস্থানে আসলো। তখন ফেরাউন আরও চালাকি করে বলল, মিশরের রাজা যে আইন করেছে তা হলো, যদি কোনো লোক বসন্তে মারা যায় 2 স্বর্ণ মুদ্রা দিয়ে তাকে দাফন করতে হবে। ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে স্বর্ণ মুদ্রা নিয়ে অনেক টাকা উপার্জন করলো। এভাবে সেই সময় অতিবাহিত হয়ে গেল। প্রচুর অর্থ উপার্জন করতে পারলো ফেরাউন ও তার বন্ধু হামান। 2 বস্তা টাকা উপার্জন করেছে, কিন্তু এগুলো আমরা মিশরের বাদশাহের নিকট নিয়ে যাব। এই কথা শুনে হামান যেন চমকে গেল। সে বলল, ফেরাউন, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
যে টাকার জন্য এত কষ্ট করলে, সবার থেকে প্রতারণা করলে, আর শেষ পর্যন্ত কিনা এই টাকাগুলো বাস রেখে দিবে কীভাবে? সেভাবে ফেরাউন বলল, ধৈর্য ধরো, আমার বুদ্ধি ক্রমশ প্রকাশ পাবে। অথবা সে দেরি না করে পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে মিশরের বাদশার দরবারে হাজির হলো। মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি বস্তায় কি রাজ দরবারে নিয়ে এসেছো এখন কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, আপনার কাছে টাকা নিয়ে এসেছি। এই কথা শুনে বাদশাহ মন্ত্রী তাদের ধমক দিয়ে বলল, তোমার সাহস কি, তুমি আমাকে মিশরের বাদশার সামনে তুমি স্বর্ণ মুদ্রা দেখাচ্ছ, কোথায় পেলে এই টাকা, কি কেন নিয়ে এসেছো রাজদরবারে? তখন ফেরাউন বলল, চাওয়া তো দূরের কথা, যারা মৃতলাশকে দাফন করতে আসতো তাদের কাছ থেকে আমি এক স্বর্ণ মুদ্রা নিতাম। তাছাড়া এতে আমার বেতনের টাকাও আছে। আমার মূল উদ্দেশ্য হলো মিশরের গত 2 বছরে যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণের মুদ্রাগুলো আপনাকে দিলাম, আপনি তাদের খাজনা মাফ করে দিন। এমন কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল। মিশরের বাদশা তার এক কর্মকাণ্ড দেখে আকর্ষিত হলো এবং তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করলো। পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল, একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের 2 বছরের খাজনা মিটিয়ে দিয়েছে। তারপর মিশরের মন জয় করে নিল। অতঃপর অনেকদিন অতিবাহিত হয়ে গেল। একদিন মিশরের বাদশা বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন। তখন চারিদিক সবাই চিন্তিত হয়ে পড়ল, কি হবে দ্বিতীয় রামেসিস মিশরের বাদশা। কয়েকদিন পর রাজদরবারের একটি জরুরি মিটিং এর আয়োজন করা হলো। সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্যে থেকে একজন বলল, এইভাবে তো আর মিশরের বাদশার আসন খালি রাখা যায় না, কে হবে মিশরের বাদশা? আপনারা সবাই আলোচনা করে বলুন। তখন সেখানে থাকা একজন বলল, হুজুর, আমাদের মনে হয় যে ছেলেটি কবরস্থানে দাঁড়ান, অর্থাৎ ফেরাউন, তার যেমন স্বাস্থ্য, তার যেমন মন মানসিকতা, তাছাড়া সে তো খুবই ভালো, জনগণের কথা ভাবে, আমাদের মনে তাকে বাদশা করা উচিত। তখন সে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিটি বলল, তাছাড়া সে তো খুবই ভালো, জনগণের কথাও ভাবে, আমাদের মনে হয় তাকে বাদশা করা উচিত। তখন সে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিটি বলল, ঠিক আছে, তবে তাই হোক। সবার অনুমতিতে ফেরাউন হলো মিশরের বাদশাহ। তাছাড়া সে তো খুবই ভালো, জনগণের সবসময় সদাচরণ করত। যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত, কবরস্থানের দারোয়ান ছিল, ভাগ্যের পরিবর্তনে আজ সে সমগ্র মিশরের বাদশাহ। আসলে ফেরাউন যে কত নিকৃষ্ট মানুষ ছিল তা কারো জানা ছিল না। একদিকে ফেরাউন মিশরের বাদশাহ হবার পরেও আবারও বিভিন্ন চালাকি প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দেয়। একদিন ফেরাউন রাজদরবারে বসেছিল।
হঠাৎ করে ঘোষণা করলেন, সমগ্র মিশরের গত এক বছরে কোনো মানুষের খাজনা দিতে হবে না, এই সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মাফ করা হবে। এই খবর পেয়ে সমগ্র বিশ্বের সাধারণ গরিব মানুষ ভীষণ খুশি হলো। অতঃপর ফেরাউনের হামান ছাড়া আর কোনো কিছুই তখন ছিল না তখন মিশরের রাজদরবারে। তখন হামান বলল, ফেরাউন, এভাবে যদি সমস্ত খাজনা মাফ করা হয় তাহলে আমরা তো ফখের ফকির হয়ে যাব। তখন ফেরাউন বলল, হামান, ধৈর্য ধরো, অতঃপর আমি এমন বুদ্ধি করব যে সারা জীবনে আমরাই হব সমগ্র বিশ্বের বাদশাহ, এমন কেউ কারো শক্তি নেই আমাদেরকে ধ্বংস করে দেয়, আমাদের হারাতে পারবে, তার জন্য বুদ্ধির প্রয়োজন। এই কথা বলে তারা দুজন একই একই করে চলে গেল। মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগলো। এই সময় হামান ফেরাউনকে ডেকে বলল, বন্ধু ফেরাউন, তুমি যদি সারা জীবন বাঁচতে থাকতে চাও তাহলে কিছু কাজ তো অবশ্যই করা প্রয়োজন। তখন ফেরাউন বলল, সে কি কাজ? তারপর হামান একে একে সব বলে দিল। অতঃপর ফেরাউন রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলো। তখন ফেরাউন বলল, আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হবে। ফেরাউন রাজকীয় ফরমান জারি করলো, মিশরে কোনো ব্যক্তি শিক্ষা নিতে এবং শিক্ষা দিতে পারবে না, কোনো ব্যক্তি শিক্ষা নিতে পারবে না। এই হুকুম অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে। সারা মিশরে যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করে সেগুলো যেন ভেঙে দিয়ে ফেরাউনের মূর্তি পূজা করে। এইভাবে অল্প দিনে ফেরাউনের মধ্যে কথায় লেখাপড়া বন্ধ করে দেয় এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্খ অজ্ঞতা হয়ে পড়ে। মানুষ সম্পূর্ণরূপে চতুর্পদ জন্তুর মতো হয়ে পড়ল। অতঃপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল, নিজেকে এত বড় মনে করতে লাগলো যে অহংকারে পরিপূর্ণ হয়ে নিজেকে খোদা দাবি করলো। নাউজুবিল্লাহ। দিনের পর দিন জনগণের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল, অন্যায় অত্যাচার বেড়ে গেল। একাকী ফেরাউন সারা মিশরে শাসন কার্য চালাতে লাগলো। সুদ ঘুষ যেন ব্যভিচারের পরিমাণ বেড়ে এক কথায় ফেরাউন বনি ইসরায়েলে অপমান অপদস্থ করতে লাগলো। শুধুমাত্র আসিয়া ব্যতীত অন্য কেউ ফেরাউনের অপমান অপদস্থ থেকে রেহাই পেত না, কারণ আসিয়া ছিল সে যুগের সবচেয়ে সুন্দরী, গুণবতী এবং ধার্মিক নারী। সুতরাং বহু বছর পর ফেরাউন আসিয়াকে স্ত্রীরূপে বরণ করেছিল। একদা আসিয়া তার নিজ কক্ষে বসে ছিলেন, মনে মনে ভাবতে লাগলো, যেভাবে স্বামী ফেরাউন দেশের জনগণকে অন্যায়ভাবে অত্যাচার করছে, নিজেকে খোদা বলে দাবি করছে, তাতে নিজে তো আল্লাহর গজবে পতিত হবে এবং দেশের সমস্ত মানুষকে ধ্বংস করবে। ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করলো এবং বলল, আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন আসিয়া বলল, প্রিয় স্বামী, আপনি নিশ্চয় জানেন যে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, আসমান, জমিনে সব কিছুই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ যতই ক্ষমতা লাভ করুক না কেন একটি ছোট্ট পতঙ্গ সৃষ্টি করতে পারে না। মানুষ মরণশীল, একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি নিজেও খোদা দাবি বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। এই কথা শোনা মাত্রই ফেরাউন খুবই রাগান্বিত হয়ে ধমক দিয়ে আসিয়াকে বলল, আসিয়া, এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে তাকে আমি হত্যা করতাম। সবাই যেমন আমাকে খোদা মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা বলে মেনে নাও, নয়তো তোমার অবস্থা তাদের মতোই হবে। এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। এদিকে আসিয়া খুব চিন্তিত হয়ে পড়ল, কেননা তারই কিছু করার ছিল না। চোখ দিয়ে শুধু অশ্রু ঝরতে লাগলো। এভাবেই বহুদিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর ফেরাউন একদিন তার নিজ কক্ষে শায়িত ছিলেন। পরের দিন গভীর রাতে রজনীতে তিনি স্বপ্ন দেখলেন একটি বিশাল বড় আগুনের গোলা বনি ইসরায়েলের দিকে এসে সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, অথচ বনি ইসরায়েলের কিছুই হয়নি। এই স্বপ্ন দেখে ফেরাউন তাড়াতাড়ি জেগে উঠল। ফেরাউন দেরি না করে পরের দিন দেশের বিভিন্ন প্রান্তে থাকা বড় বড় জ্যোতিষীদের রাজ দরবারে ডাকলেন এবং নিজেদের স্বপ্নের কথা বললেন। ফেরাউন এই স্বপ্নের তাবির করে জ্যোতিষীদের মধ্যে একজন বিজ্ঞানী বলল, যারা আপনি কিছু মনে না করবেন না, ভবিষ্যতে আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি। আপনি বেশি দিন মিশরের বাদশা থাকতে পারবেন না, আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই কথা শ্রবণ করে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে জ্যোতিষীদেরকে ধমক দিয়ে বলল, কি বলতে চাইছো? আমাকে ক্ষমতা থেকে হারাবে এমন কোনো শক্তি আছে? তখন জ্যোতিষী বলল, বনি ইসরায়েলের মধ্য হতে মুসা নামক একটি ছেলে আপনার ক্ষমতা শেষ করে দেবে। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল। কিছুদিন পর ফেরাউন হামানকে বলল, সারা মিশরে যে ঘরে শিশুপুত্র জন্ম থাকবে তুমি সৈন্যবাহিনীকে নিয়ে তাদের হত্যা করো। ফেরাউনের কথা মতো হামান সেনাবাহিনীকে নিয়ে মিশরের প্রতিটি বাড়িতে তল্লাশি করে পুত্র সন্তানদেরকে হত্যা করতে লাগলো। কপসির কাফ কারকদের হতে এভাবেই যখন প্রায় 80,000 পুত্র সন্তান হত্যা করা শেষ হলো, তখন ফেরাউন আবারও মিশরের সবচেয়ে বড় বড় জ্যোতিষীদের গণনার জন্য আনা হলো। অতঃপর জ্যোতিষীরা তখন বলল, জাহাপনা, আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তান হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক এই ছেলেটি নেই। তখন ফেরাউন বলল, ভালো করে গণনা করো। এবার জ্যোতিষীরা বলল, জাহাপনা, আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতই তাকে হত্যা করার চেষ্টা করেন না কেন তাকে হত্যা করতে পারবেন না। মুসা নামক ছেলেটি আপনার ক্ষমতা চূর্ণ বিচ্ছিন্ন করে দেবে, আর সেই ছেলেটি এখন শিশু। এই কথা শোনা মাত্রই ফেরাউন আরও রাগান্বিত হলো এবং সাথে সাথে হুকুম করলো, তোমরা প্রতিটি বাড়িতে খবর নাও, যে ঘরে মুসা নামক না থাকুক না কেন সারা মিশরে ছড়িয়ে পড়ল। তখন হজরত মুসা আলাইহিস সালামের আম্মাজান খুবই চিন্তিত হয়ে পড়লেন কীভাবে তার শিশু মুসাকে বাঁচাবে। ঠিক ওই সময় তার কন্যা মরিয়ম নদীর চরে ছাগল চড়াচ্ছিল। ভালো করে লক্ষ্য করলো, দেখলো হামান সহ ফেরাউনের সৈন্য দল বল তাদের বাড়ির দিকে আসছে। এটা দেখার পর মরিয়ম খুবই চিন্তিত, তার বাড়িতে চলে আসলো এবং বলল, আম্মাজান, ফেরাউনের সৈন্যবাহিনী আমাদের দিকে আসছে, আমার ভাই মুসাকে তুমি বাঁচাও। এই কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম আম্মাজান একেবারে হতভম্ব হয়ে গেল। তিনি কিছুই বুঝতে পারছে না কি করবে। ততক্ষণে ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়িতে ঘিরে ফেলেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজের মাধ্যমে বলেন, হে মুসার আম্মাজান, তুমি দেরি না করে তোমার পুত্র সন্তান মুসাকে তুমি জ্বলন্ত চুলায় রেখে দিয়ে আসো। হজরত মুসা আলাইহিস সালামের আম্মাজান শিশু মুসা আলাইহিস সালামকে রেখে দিলেন। আর তখন হঠাৎ করে সৈন্যবাহিনী ঘরের মধ্যে প্রবেশ করলো। তখন তারা বলল, আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে মুসা নামক পুত্র সন্তান আছে, তাড়াতাড়ি আমাদের কাছে দিয়ে দাও। তখন আম্মাজান বলল, এই দেখুন, আমার তো কন্যা সন্তান, যদি আমার ঘরে মুসা থাকে তাহলে তোমরা খুঁজে বের করো। তারপর ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের দিকে ওদিক সেদিক তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। অবশেষে সেখান থেকে তারা সবাই চলে গেল। এরপর হজরত মুসা আলাইহিস সালামের আম্মা যান কাঁদতে কাঁদতে জ্বলন্ত চুলার কাছে গিয়ে দেখলো হজরত মুসা আলাইহিস সালাম বেঁচে আছে, সুবহানাল্লাহ, এবং ওই জ্বলন্ত আগুনের মধ্যেই খেলা করছে। আল্লাহর কুদরতে হজরত মুসা আলাইহিস সালামের একটি পশমও আগুনে পড়েনি। তখন মুসা আলাইহিস সালামের আম্মা যান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত প্রশংসার তোমারই। আল্লাহ গো, তুমি আমার পুত্র মুসাকে বাঁচিয়েছো। অতঃপর হজরত মুসা আলাইহিস সালামের আম্মা যান ওই দিন রাতে স্বপ্ন দেখলেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তুমি একটি কাঠের সিন্দুক তৈরি করো এবং হজরত মুসা আলাইহিস সালামকে সিন্দুকের মধ্যে নীল নদের ভাসিয়ে দাও। এদিক আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, তুমি যাও মুসা আলাইহিস সালামের আম্মাজানকে সাহায্য করো। এই নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম মুসা নবীর বাড়ির দিকে আসতে লাগলো। বললেন, হজরত মুসা আলাইহিস সালামের আম্মাজান নিজের ঘরের সামনে খুবই চিন্তিত অবস্থায় ছিলেন। এমন সময় দেখলেন একজন দরবেশ তার, আপনি কে? আপনাকে তো চিনলাম না। তখন তিনি নিজের পরিচয় গোপন রেখে বললেন, আমি একজন কাঠমিস্ত্রি, আপনার কি কোনো কাঠের জিনিস তৈরি করতে হবে? সাথে সাথে মুসা নবীর আম্মাজান বলল, অবশ্যই, আমার একটা কাঠের সিন্দুক তৈরি করতে হবে। আর এভাবে আল্লাহ তাআলা সেদিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে মুসা আলাইহিস সালামের আম্মাজানকে সিন্দুক বানিয়ে সাহায্য করেছিল। অতঃপর মুসা আলাইহিস সালাম নীল নদকে ভাসিয়ে দিলেন। আল্লাহর কি কুদরত, নীল নদের স্রোত যেদিকে যায় মুসা সাল্লামের কাঠের সিন্দুক ওই শরতের উল্টো দিকে যায়। এভাবেই ভাসতে ভাসতে মুসা আলাইহিস সালাম এই কাঠের সিন্দুক ফেরাউনের রাজদরবারের কাছে গিয়ে পৌঁছালো। সেখানে উপস্থিত ছিল ফেরাউন এবং তার স্ত্রী মা আসিয়া এবং দাস দাসী। সিন্দুকটি দেখা মাত্রই মা আসিয়া গিয়ে এলে মা আসিয়া সিন্দুকটি খুলে দেখলো একটি ফুটফুটে কচি শিশু, তার ললাটে যেন নূরের আলো ধমকাচ্ছে। এত সুন্দর শিশু সেই জীবনে কখনোই দেখেনি। তাই দেরি না করে মা আসিয়া মুসা আলাইহিস সালামকে কোলে তুলে নিল এবং ফেরাউনের কাছে গিয়ে বলল, দেখো কত সুন্দর শিশু, এই শিশু আমি লালন পালন করব। এই কথা শুনে ফেরাউন, এই শিশু হয়তো আমাদের শত্রু হবে, এটাই বনি ইসরায়েলের মধ্য থেকে এসেছে, কোনো এক শিশু হতে পারে, বনি ইসরায়েলের কোনো এক শিশু হতে পারে, আমি তাকে হত্যা করবো। তখন আসিয়া বললে, কি বলছেন, এটা যদি বনি ইসরায়েলের কোনো শিশু হতো তাহলে নদীর তীরে ভেসে আসতো না, এটা তো ওই দিকে যাওয়ার কথা ছিল। কিন্তু যুক্তি শুনে ফেরাউন আর কিছু বলল না, শুধু বলল, ঠিক আছে, তুমি এই শিশুকে লালন পালন করতে পারো। অতঃপর মা আসিয়া হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে রাজদরবারে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম কোলে তুলে নিল এবং নিজের সন্তানরূপে আদর করার জন্য চুম্বন করতে গেল। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ওই কচি শিশু এত জোরে ফেরাউনকে চড় মারল যেন রাজদরবারে কেঁপে গেল, মনে হলো যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে। তখন ফেরাউনের মনে সন্দেহ প্রকাশ পেল, যেন মনে মনে ভাবতে লাগলো, এটা কোনো সাধারণ শিশু নয়। একে পরে একজন বলল, যাও কিছুটা স্বর্ণ আনো আর তার সাথে আগুন নিয়ে এসো, এই শিশু পরীক্ষা করব। এটা শুনে সেখানে থাকা উপস্থিত সবাই হতবাক হয়ে পড়ল। এই লোকটি যখন আগুন আর স্বর্ণ নিয়ে আসলো, ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের হাতে আঙুলের দিকে ঘুরিয়ে দিল। আর মুসা আলাইহিস সালাম চিৎকার করতে লাগলো, আপনার মতো কঠিন হৃদয় এমন নিষ্ঠুর পৃথিবীতে আর কেউ নেই। এই কচি শিশুকে আগুন কি স্বর্ণের মধ্যে কোনো পার্থক্য জানে? অতঃপর ফেরাউনের মনে সন্দেহ মুছে গেল। আর এইভাবে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতেই বড় হতে লাগলো এবং